আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাদের টুডেজ বার্তার নতুন আর একটি সংবাদের সঙ্গে আছি আমি এইচ এম রুবেল। দর্শক, শেখ হাসিনা ভারত ছেড়েছেন, এখন তিনি দুবাইতে অবস্থান করছেন। দর্শক, এখন দুবাইতে তিনি এখন কোন অবস্থায় আছেন এবং কার কাছে গিয়েছেন দুবাইতে? দর্শক, আপনারা জানেন যে শেখ হাসিনার লাল পাসপোর্ট বা কূটনৈতিক পাসপোর্ট কিন্তু বাতিল করে দিয়েছে এবং সব পাসপোর্টে কিন্তু শেখ হাসিনা এখন বাতিল করে দিয়েছে। কিন্তু ভারত থেকে ভারত সরকার অনুমতিতে তার কিন্তু পাসপোর্ট ভারত থেকে তৈরি করা হয়েছে। তারপর কিন্তু তাকে ভারত মানে মানে ভারত থেকে তাকে কিন্তু আর কি দুবাইতে আর কি নেওয়া হয়েছে। তখন দুবাইতে তাকে কে নিল? শেখ হাসিনাকে দুবাইতে কে পাঠালো ভারত থেকে, বা কার মাধ্যমে তিনি দুবাইতে গেল, বা কার কাছে দুবাইতে এখন আছেন তিনি? আপনারা জানেন যে এই নারায়ণগঞ্জের সংসদ সদস্য এই শামীম ওসমান, তো এই শামীম ওসমানের কিন্তু দুবাইতে অবস্থান করেছেন, ভারত বাংলাদেশ থেকে পালিয়েছেন, পালিয়ে পালানোর পরে তারপর কিন্তু সে দুবাইতে আর কি অবস্থান করেছেন এবং সেখানে কিন্তু আর কি শেখ হাসিনাকে নেওয়া হয়েছে এবং এখন তিনি শামীম ওসমানের সাথেই এখন অবস্থান করছেন তিনি। তো এখন যাই হোক, বাংলাদেশ একটি শান্তিময় দেশ। এই দেশের ভিতরে যারা অরাজকতা করছে এবং সহিংসতা যারা সৃষ্টি করেছে তাদের আর কি দেশে থাকার অধিকারও নেই এবং তারা কিন্তু আর কি খুনি ফেসিস্ট সরকারের দোসর। তো এরা আর কি বাংলাদেশের মানুষকে একদম জিম্মি করে রেখেছিল। যারা আর কি আওয়ামী লীগ করেছে তারাই আর কি রক্ষা পেয়েছে তাদের হাত থেকে, কিন্তু যারা আওয়ামী লীগ করে নাই এবং তারাই কিন্তু তাদের তোপের মুখে ছিল এতদিন বাংলাদেশে। এখন সরকার পতন হয়েছে এবং দেশের মানুষ একটু শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে, সবাই আর কি এখন কথাটুকু অন্তত বলতে পারে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে ইয়া বিএনপি এবং আওয়ামী লীগ দুটো হচ্ছে দুমুখী সাপ। এই দুটি সাপ আর কি বিষধর সাপ। এই দুটি সাপ কখনোই ক্ষমতায় আনা মানে ক্ষমতায় গেলেই তারা আর কি লুটতরাজ আর কি করবে। বিএনপি ক্ষমতা আসতে দেওয়া যায় কি যায় না সেটা আর কি জনগণ ইচ্ছা ভালো জানে। এখন কথা হচ্ছে গিয়ে কি আর কি আমরা চাই কোনটা, আমরা চাই যেন আর কি বাংলাদেশে ভালো একটা সরকার থাকুক, যারা আর কি যেমন বিএনপির ভিতরেও মানে আওয়ামী লীগের ভিতরে ছাত্রলীগ ছিল এবং বিএনপির ভিতরে ছাত্র দল এবং যুব দল, তো এরা আর কি এরাও কিন্তু দুর্নীতির সাথে যুক্ত এবং তারা কিন্তু দুর্নীতি করেছে এবং মানুষদের আর কি মাথায় পিস্তল ঠেকিয়ে তারা কিন্তু টাকা আদায় করেছে এবং টাকা আদায় এখনও করতে পারে না, যেহেতু তারেক রহমান দুর্নীতির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন এবং যারা দুর্নীতি করবে তাদের আর কি বিএনপির ভিতরে কোনো জায়গা নেই, এটা কিন্তু তিনি বলেছেন। এবং কিন্তু এখন কিন্তু একটু করে না করে এখন কিন্তু আর কি চুপি সারে মানে এটা করে এবং তারা যদি বলে তাহলে কিন্তু তাদেরকে শেষ করে দেওয়া হয়। যাই হোক যাই হোক এরকমের বিএনপির ভিতরে আমি চাই না যে বিএনপি ক্ষমতায় না আসুক, আসুক, কিন্তু এদের ভিতরে যে আর কি লোকজন আছে আর কি, এই লোকজনকে অপসারণ করতে হবে এবং এই এই লোকজনকে সরাতে হবে। ভালো ভালো মানুষ বিএনপি থাকবে যে কোনো দলে, রাজনৈতিক দলকে আর কি, যারা আর কি দেশ পরিচালনা করবে বা দেশের মানুষ যাকে চায় মানে তাকেই যেন আর কি আর ওই আর কি তাকেই যেন আর কি এটা বাংলাদেশের একজন আর কি আপনার দেখভাল করার জন্য এটা দরকার। যাই দর্শক, এটুকু ভিডিও ছিল, দেখো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।